হ্যালো বন্ধুরা, welcome to Sanjay informatives YouTube channel. দেখো, আজকে একটি খবর নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি যে তোমরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে কিন্তু বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখাচ্ছে যে পঁচিশ হাজার ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে দু হাজার বাইশ টেট প্রাথমিক মানে ইন্টারভিউয়ে। তো এবং পুজোর পরেই সম্ভবত ইন্টারভিউ ডেট এবং দু হাজার তেইশ টেটের যে পরীক্ষা সেটা অনুষ্ঠিত হতে চলেছে এবং ইন্টারভিউ বিজ্ঞপ্তি আসতে চলেছে দু হাজার বাইশ এবং তেইশ টেটের। আর দু হাজার চব্বিশের যে প্রাথমিক ইন্টারভিউ টেট এখন অনুষ্ঠিত হয়নি, তো সেটা নাকি অনুষ্ঠিত হবে পুজোর পরেই। দেখো, এই খবরের সত্যতা বা যাচাই করা আমার পক্ষে সম্ভব নয় বা কারোর পক্ষে এখনও সম্ভব নয়, হতেও পারে। পর্ষদের যেভাবে দেখো, পর্ষদ যেভাবে অ্যাক্টিভিটিস করছে, আমরা কিছুদিন আগেই দু তিন দিন আগেই দেখলাম যে পর্ষদ কিন্তু পুজো যেহেতু ছুটি পড়ে গেছে তবুও কিন্তু পর্ষদ নিজের কাজ কিন্তু চালিয়ে যাচ্ছে। ইন সার্ভিস টিচারদের একটা বিজ্ঞপ্তি তারাও প্রকাশ করেছে দুদিন আগে। তো পর্ষদ কিন্তু কাজ চালিয়েই যাচ্ছে, পর্ষদ কিন্তু কাজ করেই যাচ্ছে। তো পুজোর পরে যে ইন্টারভিউ বিজ্ঞপ্তি বেরোবে না বা পুজোর পরে যে দু হাজার চব্বিশের টেট অনুষ্ঠিত হবে না, তো এমনটা কিন্তু মনে করার কিছু নেই, হতেই পারে, এনিথিং can happen. তো যারা টেটের প্রস্তুতি নিচ্ছ দু হাজার চব্বিশে, তারা ভালো করে পড়াশোনা করো, কারণ যে কোনো সময় কিন্তু হতে পারে। এবং ইন্টারভিউয়ের কথা আমি এটাই বলবো যে পুজো যারা ইন্টারভিউ দেবে, যারা কোয়ালিফাই করেছো টেট, তারা পুজোকে ভুলে যাও, তারা কিন্তু ইন্টারভিউর জন্য প্রিপারেশন নাও। আর পঁচিশ হাজার যে ভ্যাকেন্সির কথাটা শোনা যাচ্ছে, দেখো আমরা জানি যে প্রত্যেকেই যে পর্ষদ যেটা জানিয়েছেন যে এক লাখের ওপরে কিন্তু মানে শূন্যপদ রয়েছে, তো সেখান থেকে পঁচিশ হাজার বড় একটা ফ্যাক্টর না, কিন্তু হতেই পারে। তো পঁচিশ হাজার যেটা শোনা যাচ্ছে যে ওনারা বলেছেন পঁচিশ হাজার ভ্যাকেন্সি রয়েছে, তো সেখান থেকে কতটা ছাড়বেন ওনারা দু হাজার বাইশ টেটের জন্য, সেটার দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে। তাছাড়া দু হাজার বাইশ এবং তেইশ টেট মিলিয়ে যদি একসঙ্গে ইন্টারভিউ কন্ডাক্ট করানো হয়, তাহলে কিন্তু পঁচিশ হাজার ভ্যাকেন্সিটা যদি পঁচিশ হাজার নাও নেয়, তো অ্যাপ্রক্সিমেট কিন্তু ফিফটিন টু টোয়েন্টি কে, অর্থাৎ পনেরো হাজার থেকে বিশ হাজার কিন্তু ভ্যাকেন্সি আসতেই পারে যদি বাইশ এবং তেইশ টেট মিলিয়ে করে। যদিও ডিপিএসসি অনুযায়ী যে সংখ্যাটা দাঁড়াচ্ছে সেটা কিন্তু অন্যরকম দাঁড়াচ্ছে, কিন্তু পর্ষদ চাইলে কি না করতে পারেন। যদি ওনারা চান যে ওনারা নেবেন তাহলে ওনারা নিতেই পারেন, যেহেতু শূন্যপদ রয়েছে। তো এক লাখের বেশি শূন্যপদ রয়েছে এবং কোন কোন ডিস্ট্রিক্টে সেটা রয়েছে সেই নিরিখেই তো পঁচিশ হাজার ভ্যাকেন্সি যে কথাটা শোনা যাচ্ছে সেটা নেহাতি মিথ্যা নয়, হতেও পারে। এবং যারা ইন্টারভিউ প্রিপারেশান নিচ্ছেন খুব ভালো করে নিন, পুজোকে ভুলে যান, আমি এটাই বলবো, কারণ যে কোনো মুহূর্তে কিন্তু বিজ্ঞপ্তি বেরিয়ে আসতে পারে।